খেয়ে দেখি। বন্ধুরা বিশ্বাস করবেন না, আমার থেকেও ভালো হয়েছে, সত্যি বলছি। আর এই চা খেলে মনে হচ্ছে মাথা ছেড়ে যাবে, কারণ ছেলে করেছে বলে কি যায় না, কিন্তু খুব সুন্দর হয়েছে চাটা, দারুণ হয়েছে। কমপ্লিট বিবাস, এবার আমরা টোটোয় চাপবো, কটা বাজলো জানি না।
গুড মর্নিং বন্ধুরা, দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে আমার দুটো ঘরের বিছানাটা টান টান করে পেতে নেব। আর এই প্লাস্টিকের ঝাড়ুর থেকে আমি কিনেছি, কিন্তু আমার মনে হয় ঝাঁটার কাঠির ঝাড়ুগুলোই ভালো। তা সুন্দর করে পেতে নিয়েছি, মনে হবে যেন হাফ কাজ হয়ে গেল। এই দেখুন ফাইনাল লুক, আমার বেডশিট পুরো পাতা হয়ে গেছে টান টান করে। তা যাই হোক, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এইরকম ভাবে বিছানা পাতা থাকলে দেখবেন হাফ কাজও হয়ে যায় আর গরমটা মনে হয় কম লাগে। এবার দেখুন কোথাও থেকে যে এত নোংরা বার হয়, এত ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়, তার সত্ত্বেও ধুলোবালি। তা চলুন আমি ঘরটা ঝাড় দিয়ে মোছা লাগিয়ে নেব।
আগে মুছে নিলাম, স্যার আসবে পড়াতে, ওর জন্য। চলুন, আমার ছেলে আজকে মাথায় আন্ডা দিয়েছে, আন্ডা ফাটিয়েছে, ডিম আর নারকেল তেল দিয়ে একদম বসে আছে তেল তেলা হয়ে।
ওটা বন্ধ করে দিয়েছে মনে হয় ওয়াইফাই।
হ্যাঁ কই আমি স্নান, এখন স্নান করতে যাবে, ওয়েট করছে, তাড়াতাড়ি মাথাটা ধুয়ে আয়, ডিম দিয়ে অতক্ষণ থাক।
ওই দেখো না তো।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু এই গরমের দিনে একটু অস্থির লাগছে, তা অসুবিধা নেই। কিন্তু আমার যে দুদিন ধরে ঠান্ডা লেগেছিল, আজকে অনেকটাই ভালো আছি। আর এই যে বললাম গরমের ভাব নিয়েছি, এই সরি গরম জলের ভাব নিয়েছি, এতে আমি অনেক ভালো আছি। তা এখন কটা বাজে জানেন? এখন একটা বেজে গেছে। এখন আপনাদের সামনে আসলাম, কারণ আজকে কাজ একটু অন্যরকম করছি। আর কি রান্না করছি সেটা আমি দেখাচ্ছি। সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আজকে এইদিকে দেখাচ্ছি, দাঁড়ান। এই অবস্থা হয়ে আছে, কিছুটা নামিয়েছি, সব ঝুড়ি ঝুড়ি আছে। আগে পরিষ্কার করো, পরে পরিষ্কার করো, আমার এমনই হয়। আর ঘর বাড়ি এসব খুবই এলোমেলো হয়ে আছে। এই ঘরটা আজকে মোটামুটি শোকেস আলনাটা ঠিক করার ইচ্ছা আছে, তাই এগুলোই টুকটাক করছিলাম স্নান টান সেরে আসার পর। ফ্যানটা বন্ধ করি একটু, না কথা শোনা যাচ্ছে না ভালো। রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ট্রাইপডটা খুঁজে পাচ্ছি না, আজকে একটু খুঁজেও দেখবো কোথায় কোথায় লুকিয়ে থুলাম ভালো জায়গায়, তা এখন ওটাও খুঁজবো। এটা সমস্যা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে ভিডিও করা, তা ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। আমার যে রান্নার চ্যানেলে যে স্ট্যান্ডটা, যে স্ট্যান্ড দিয়ে রান্না করি, সেই স্ট্যান্ডটাও একটা একটা লাঠি, একটা পাটা ভেঙে গেছে, এক সাইডের পা ভেঙে গেছে। এই কন্ডিশন হচ্ছে, হাতে ধরে ভিডিও করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
তা যাই হোক, এখন এগুলো গুছাবো, তার আগে কি রান্না করছে একটু শেয়ার করে আসি। আর সকালে সব কাজটা সারা হয়ে গেছে, একটু একটু শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এখন গলাটা শুকিয়ে যাচ্ছে, বিভাসকে বলছে একটু লস্যি বানাতে, লস্যি হোক ঘোল হোক, এই ঘোল লস্যি যাই হোক, ঘরে দই পেতেছি, ওই দিয়ে বানাতে বলছে। বলছে মা দইয়ের পরিমাণটা দেখিয়ে দিয়ে আসো, তারপরে আমি বানাচ্ছি। আমি বলছি নর্মালভাবে বানাও, অত ভালো করে বানাতে হবে না। হ্যাঁ, আর ঠান্ডাটা ভালো হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর বাইরে রোদ দেখলে আপনার মাথা ঘুরে যাবে। একটু যে শপিং মার্কেট কিছু কিছু লাগলেও না খেয়ে ঘরে বসে থাকা ভালো, কিন্তু এখন মার্কেটে না যাওয়াই ভালো। একটু গেলেও হতো, অনেক কিছু টুকটাক নেই, কিন্তু এতেই চলে যাবে, কিছু করার নেই। এই আগুনে বার হওয়া অসম্ভব আমার পক্ষে। তা সন্ধ্যাবেলা যদি পারি একবার যাব। আর কালকে তো আবার বৃহস্পতিবার। এই দেখো তাকানো যাচ্ছে, জাস্ট তাকানো যাচ্ছে না। মাথা ধুয়েছিস? বাহ, মাথা ধুয়ে চুলগুলো সিল্কি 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 হয়ে গেছে। ও মাই গড, একদম সফট হয়ে গেছে। সত্যি আমার দেওয়ার টাইম হচ্ছে না, একটু দিলে ভালো হয়। চলো আজকেও হালকা হালকা রান্না, আমার হালকা রান্না এখন ভালো লাগছে। এই গরমে কালকে অনেক কিছু রান্না করে মুখটাকে চেঞ্জ করেছি। হ্যাঁ, কিছু যদি বা এখনো মুখটা সেইভাবে চেঞ্জ হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা লেগে, ঠান্ডা লাগা মানে একটু জ্বর জ্বরও ভাব হয়েছিল রাতে রাতে রাতে, ওর জন্য মুখের ইয়েটা পাল্টে গেছে স্বাদটা। তা যাই হোক, আজকে যে ঠান্ডাটা আমি ভালোভাবে স্নান করেছি, কালকেও স্নানটা কম করেছিলাম, আজকে মাথা ফাতা ধুয়ে সুন্দর করে স্নান করে নিয়েছি। আজকে আবার এই শাড়িটা পরলাম, কারণ সব জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়েছি আর দেখছি সার্ফ শেষ। এখন এই রোদ গরমে বিভাসকে বললাম যাওয়ার দরকার নেই, কালকে ধোবো। ডাল বানাবো, এদিকে ভাত হচ্ছে, ডালটা ভালো করে সিদ্ধ করে নেবো। আর এই পটলটা, এটা শসা, পটলটা ভাপা করবো। এই যে এখানে দেখেন শুকিয়ে কি অবস্থা হয়েছে, ভালো করে ধুয়ে চিড়ে চিড়ে নিয়েছি। এর মধ্যে না আলু দিয়েছি, আলু সিদ্ধ, ডাল, পটল ভাপা, দেখি কি করা যায়। পাতা টক দই দিয়ে হবে হচ্ছে লস্যি। এই বাসায় দইটা কত সুন্দর হয়েছে দেখেছেন? সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার খুব অভাব। চলো পটলগুলো তেলে দিয়ে দিচ্ছি, সব হয়ে গেছে। বিভাস এখন গোল বানাচ্ছে, গোল দেখে দেখি দেখি, এই দেখো গোল। না চাট মশলা সব মশলাই শেষ হয়ে গেছে, সুন্দর হয়েছে। না এই যথেষ্ট। আবার কি এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর এগুলো না পটলগুলো একটু এইভাবে চিড়ে চিড়ে দিয়েছি সব। এবার মশলাটা দিয়ে দেবো।
শরবত করে কতগুলো বাসন করেছিল, করতে করতে বাসনগুলো সব মেজে নিলাম। স্যার এসেছিল তো, যে সকালে কাপ প্লেট হয়ে গেছে বেশি, চা মা করতে হয়েছে, এ করতে হয়েছে, আজ দুবার দুবার করতে হয়েছে। সকালে একবার চা করেছি, স্যার এসে তখন একবার চা করে বিবাস স্যার আসবে বলে তাড়াতাড়ি করে বিবাসকে চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচা চিড়া মেখে টেকে খেয়ে নিয়েছে। হয়ে গেছে পটল ভাপা, আর লঙ্কা ভেজে রেখেছি। এটা কি শসা, লঙ্কাটা একটু আলু সিদ্ধ আছে, মাখিয়ে নেবো। ভাত, এটার মধ্যে আলু সিদ্ধ আছে, পরে বার করবো। আর কি আছে, ডাল, টক ডাল, ব্যাস। গ্যাস ওভেনটা পরে পরিষ্কার করব, পরে মাজবো, একটু ঠান্ডা হোক। ফ্যান চলছে, ফ্যান চললে ঘ্যার ঘ্যার করে আওয়াজ হয় ভিডিওতে। এই ঘরটা পরিষ্কার করব, এই শোকেসটা। জল নিয়ে চলে এসেছি এখন আপাতত। রান্নাঘরে যাওয়া তো না, একদম রক্ত জল করতে যাওয়া, এত গরম লাগে। কাল থেকে তুই রান্না করবি। হাসছে বিবাস। এটা হচ্ছে আমার ব্যাঙ্গালোরের ফটো, দেখেন। ব্যাঙ্গালোরে আমার দাদাভাই যখন, দাদাভাইয়ের সঙ্গে যখন গেছিলাম আমাদের, তখন এই ফটোটা তুলি। তো এইটাই ব্যাঙ্গালোরে কোয়ার্টারে যখন থাকতাম তখনকার সবাই ছিল, মেম সাহেবগুলো, এগুলো সব মেম সাহেব। প্রোগ্রাম হয়েছিল, বেলফার সেন্টার হতো ওখানে কোয়ার্টারে প্রোগ্রামে। দেখুন এটা আমি চিনতে পারছেন? দেখছি একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে। হ্যাঁ, দাদাভাইকে তো দেখেছেন। আমাদের দাদাভাই যখন মাধ্যমিক দেয় তখনকার ফটো দেখবেন। এই দেখুন চুল দেখেছেন মাথায়, উত্তম কুমার। এটা তো গোলুবাবুর কাজ দেখাচ্ছি। আমার এই চুড়িগুলো সব খুলেছে, আর উস্তাদ কিছু বলা যাবে না, উম করছে, আমাকে রাগ দেখাচ্ছে। এই দেখুন এই ডান্ডাটা যে কোথায় হারিয়ে ফেলেছে এটা এখন খুঁজতে হবে। চলো, এটা গোলুবাবুর কাজ।
মোটামুটি গুছিয়ে নিয়েছি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হালকার মধ্যেই রাখবো। আর এই ব্লেজারটা যেহেতু গরম পড়ে গেছে, শীতের সময় লাগে বিবাসের স্কুলে, ওর জন্য এটা আবার ওই ঘরে আলমারিতে উঠিয়ে রাখবো। চলুন আমি ওই ঘরে আলমারিতে রেখে দিয়ে আসি।
এইভাবে আলনাটা গুছিয়ে নিয়েছি আপাতত। আর এখানে আরেকটা মশারি থাকবে, নিচেটা মশারি রেখেছি। আর এই শাড়ি টাড়ি আছে ওই কর্নারটা। আর আপাতত এইভাবে গুছিয়ে নিয়েছি।
আর এটার মধ্যে না যত পুরীতে সবাই সব জায়গায় যায় তীর্থ তীর্থই ঠাকুর টাকুর নিয়ে আসে, আমু নিয়ে আসে, এটার মধ্যে রাখা হয়, কোথায় রাখবো। আর এই টেডি বিয়ার গুলো সব আমার হাতে বানানো, নিচে রেখে দিয়েছি। আর এই ছবিগুলো এইভাবেই রাখলাম, কোথায় রাখবো ফটোগুলো বুঝতে পারি না, ওর জন্য আপাতত এখানে রাখলাম। ঘর মোর কমপ্লিট হলে তখন এক সাইডে কোথাও রাখার কিছু জিনিসগুলো, এগুলো একটু পরে আমি ঠিকঠাক করবো, এখন প্রচুর টাইম লেগে যাবে। মোটামুটি গুছিয়ে নিয়েছি। দুপুরে লাঞ্চটা করবো, আলু সিদ্ধটা মাখবো আর একটা ডিম ফাটাবো, ডিম ভাজবো, ডালের সঙ্গে ডিম ভাজা, আলু সিদ্ধ, পটল ভাপা, ব্যাস হয়ে যাবে দুপুরের লাঞ্চ মেনু। চলো, খাওয়া তো ডাস্ট অ্যালার্জি আছে, একটু পরিষ্কার করেছে আর এই অবস্থা হয়ে গেছে, মানে হ্যাচ্ছে শুরু হয়ে গেছে, ওর জন্য আরো চলে আসলাম, খাওয়া দাওয়াটা করে নিই। ডিমের অমলেট করে নিই। ইভিনিং, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। আমরা এখন যাবো একটু মার্কেটে যাবো বলেছি, দিনের বেলায় তো বার হয় যায় না, এত রোদ গরম। তো এখন একটু চা খেয়ে নেবো, অনেকদিন পরে দুধ চা করলাম। বিবাদ বারবার বলছে মা দুধ চা করো, তা খাওয়াটা উচিত না, কিন্তু দুধ চাই করলাম, মুখে কিছু ভালো লাগছে না, তো এখন দুধ চাটা খাবো, দিয়ে একটু মার্কেটে যাব। কালকে যেহেতু বৃহস্পতিবার, ফল টল কিনতে হবে ঠাকুরের, ঘরের ফলও শেষ হয়ে গেছে, তা ফল টল নেব। চলুন আগে চাটা খাই, আর দিনের বেলা বার হওয়া যায় না বলেই এখন বার হচ্ছে। আর এই কাপড়টা খুব নরম, ওর জন্য খুঁজে খুঁজে এই কাপড়টাই এখন সামনে পাচ্ছি, যেটাই দেখবেন পরতে। তা যাই হোক, এখন চাটা খাইনি, ঠান্ডা হয়ে যাচ্ছে। বিবাহ রেডি হয়ে নিয়েছে, চলো আমিও যাই। সাড়ে সাতটা বাজে, ফ্যান বন্ধ করে নিস ঘরের। হুম, হাঁটা মানে প্যাক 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 আওয়াজ হতেই থাকে। কমপ্লিট বিবাস, এবার ওরা টোটোয় চাপবো, কটা বাজলো জানি না। আমাদের ছোটখাটো মার্কেটিং শপিং হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। চলো, এখানে
রাম রাম
আজকে রামনবমী, জ্যাম, ট্রেন গেল তো ডেট করেছিল, ওর জন্য আজকে এত জোরে দে না থাক, এমনই থাক, কথা শোনা যাবে না। বন্ধুরা চলে এসেছি, এখন নটা পনেরো বেজে গেলাম। টুকটাক অনেক টুকটাক ছিল না, মানে যেগুলো দরকার লাগে, ভারী জিনিস না, দেখাচ্ছি। এই এখন যেমন হচ্ছে এই হেয়ার ব্যান্ড, এই যে গরমের সময় বারবার মাথায় এমন এমন করব, এই যে ফ্যান চলবে আর ছোট ছোট চুলগুলো সামনে আসলে বিরক্ত লাগে, তার মধ্যে ডাস্ট অ্যালার্জি আছে, যদি বাই চান্স একটু নাকে মুখে চুল ঠেকে না, হ্যাচ্চ শুরু হয়ে যাবে। ওর জন্য এই পুরো গরমটা ফ্যান চলে অসুবিধা হয়, একটু হাওয়া টাওয়া লাগলে। এই হেয়ার ব্যান্ডগুলো নিয়ে আসলাম।
দুটো তিনটে নিয়ে এসছি, হারিয়ে যায় নাই ভেঙে যায়। আর চাট মশলা, এই চা খেলি যে একবার, আবার চা কর, তুই কর এবার বিবাস, তুই বানা।
টাকা না কি যাওয়া যায়।
এই আয়নাটা নিয়েছি, হুম ভালো আছে, এই আয়নাটা নিলাম।
আয়নাটা ভালো না বডিটা ভালো গো? জিজ্ঞাসা করো।
আয়না ভালো না বডি ভালো? আয়না ভালো স্যার। পুজোর ফুল, মালা, নীলকণ্ঠ, তুলসী পাতা, দুব্বা, আমের সকা সব দিয়ে দিয়েছে এটাই। এই হচ্ছে আজকে টুকিটাকি কেনাকাটি, ছোট্ট কেনাকাটির জন্য যেতে হলো। চলো, মাছের অক্সিজেনটা পরিষ্কার করা হয়েছে। পয়লা বৈশাখটা সব কেনাকাটি হলো, আমার এই সায়া কিনতে ভুলে যাই, সে পয়লা বৈশাখ হোক বা দুর্গাপূজার সময় শাড়ি কেনা হোক, সব কিনবো, আমার সায়া কিনতে ভুলে যাই। তা একটা সায়া নিয়ে নিলাম। বিবাস চা করে নিয়ে আসছে, বাহ কালারটা তো দুর্দান্ত হয়েছে। বিবাস চা করতে শিখে গেছে, আর আমার চিন্তা নেই। তা বলে প্রতিদিন খাবে না? খাবে বলছে। দেখি চাটা এবার কেমন হলো দেখি। তো বাবাকে একদিন খাবে ভাই চা করে, স্পেশাল স্পেশাল আমাদের জন্য। যেদিন আসে সেদিন বলবে আমি অতিথি, তারপরের দিন বলবে না যে এবার আমি আমি চা করবো, তোমাদের আর করতে লাগবে না। আচ্ছা আজকে আমি আপনাদের বলছি, এদিকে শোকেসটা তো আমি পরিষ্কার করে নিয়েছি, আর আয়না খুব ভেঙে যায়, ভাবছি সামনেটাই রেখে দেবো। আর আলনাটাও পরিষ্কার করেছি। এখন আমার কাজ আছে সিংহাসন, কালকে বৃহস্পতিবার সিংহাসনটা এই শাড়ি চেঞ্জ করে একটা, এমনি এই শাড়িটা খাবো না, তাও বাজার টাজার গেছিলাম, একটা অন্য শাড়ি পরে সন্ধ্যা দিয়েই আমি রেডি হয়েছি, তো ইয়েতে মার্কেটে যাবো বলে কিছু কেনাকাটির ব্যাপার আছে, ওর জন্য রেডি হয়েছে বলে সন্ধ্যা দিয়ে আর সিংহাসনে হাত দিইনি। কালকে যেহেতু বৃহস্পতিবার বিবাহ স্কুলে যাবে, আবার সকালবেলা স্নান করে পূজা দিয়ে খুব ইয়ে হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, আবার রান্নাঘরে ঢুকতে হবে, ওর জন্য ঠাকুরের বাসন টাসন ভালো করে ধোবো, ইয়ে করবো। আমি বিবাহ চা করলে মাঝে মাঝে আমাকে যেতে হয়, আজ কিন্তু একবারও আমাকে উঠতে হয়নি। হ্যাঁ, তা চা খেয়ে এখন পরীক্ষা হবে, আমার ছেলের রেজাল্ট ফাইনাল। দাঁড়ান খেয়ে দেখি। বন্ধুরা বিশ্বাস করবেন না, আমার থেকেও ভালো হয়েছে, সত্যি বলছি। আর এই চা খেলে মনে হচ্ছে মাথা ছেড়ে যাবে, কারণ ছেলে করেছে বলে কি যায় না, কিন্তু খুব সুন্দর হয়েছে চাটা, দারুণ হয়েছে। বলছে মাসি যেমন লেকার কম দেয় চা, এই সরি চিনি কম দেয়, আমি চিনি কম দেবো কিন্তু। আমি যা ঠিক আছে, দারুণ করেছে। চলুন চাটা খেতে খেতেই ভিডিও শেষ করব, কিন্তু দাঁড়ান একটু, আর একটু কথা আছে, আমি দেখাচ্ছি। আমি আজকে রাতে ডিনার দেখি রুটি করে নেবো, আর ঘরের হাল কি হয়ে আছে দেখাচ্ছি। এখন ঝটপট কটা রুটি করে ঘরে যাব, চাটা খাই, তারপর দেখাচ্ছি, আগে চাটা খেয়ে নিই। হ্যাঁ, ঘরের হাল কি হয়ে আছে পুরো পরিষ্কার করতে হয় আমার আগের দিনই সব, তাহলে সুবিধাও হয়, ভালো হয়, ভালোভাবে পরিষ্কার করাও যায়। দিনের দিন এই পরিষ্কার করে আবার পূজা দেওয়া একটা কষ্ট হয়ে যায়। আর হাট বসেছে শুক্রবারে, যদি বা আজকে বুধবার। বাজ আছে, এইগুলো সব এলোমেলো আছে, ঠিক করবো, সব আছে, এগুলো সব ঠিকঠাক করবো। হ্যাঁ, কাজ আমার জড়ো হয়ে আছে। আর এই যে যেগুলো নিয়ে এসেছি এগুলো ঠিকঠাক রাখবো, এগুলো এক ঘন্টার মধ্যে সব মোটামুটি কাজ মনে হয়। তা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই, গুড নাইট।